বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের অসংখ্য নিয়ামত দিয়েছেন। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদের ঈমান দান করেছেন। এই ঈমানকে সর্ব অবস্থায় ঠিক রাখতে হবে, কোনোভাবে যেন ঈমান নষ্ট না হয়ে যায়। সব জিনিসই নষ্ট হয়, নষ্ট হওয়ার কারণও থাকে। যেমন আমরা জানি ওযু নামাজের জন্য শর্ত, ওযু আছে তার নামাজ হবে, কিন্তু ওযু না থাকলে নামাজ হবে না। তো ওযু ভঙ্গের কারণ থেকে ওযুকে হেফাজতে রাখা, নামাজ ভঙ্গের কারণ থেকে নামাজকে সংরক্ষণ করা, এভাবে ঈমান ভঙ্গের কারণ এক নম্বর হলো শিরিক। শিরিক থেকে নিজের ঈমানকে হেফাজত রাখা। লুকমান আলাইহিস সালাম যখন নিজের সন্তানকে নসিহত করেছিলেন তখন বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয় ছেলে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরক লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো বড় জুলুম। এই শিরিক দুই প্রকার, এক হলো শিরকে জলি, দুই হলো শিরকে খফি। বড় শিরিক আর ছোট শিরিক। ছোট শিরিক যেমন মানুষ দেখানোর জন্য কেউ যদি নামাজ আদায় করে, এটাও ছোট শিরিকের অন্তর্ভুক্ত। আমরা অনেকেই আছি যে মুসল্লি, যখন মসজিদে নামাজ আদায় করি দুই রাকাত নামাজে পাঁচ মিনিট লাগে। যখন আমি ঘরের মধ্যে একা নামাজ আদায় করি দুই রাকাত নামাজ দুই মিনিটে হয়ে যায়। আমি যখন মসজিদে নামাজ আদায় করি পাগড়ি থাকে, জুব্বা সুন্নতি পোশাক থাকে, আর আমি যখন ঘরে নামাজ আদায় করি গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ে নি। অর্থাৎ আমি যখন মানুষের সামনে নামাজ আদায় করি লম্বা কেরাত কিয়াম রুকু সেজদার মাধ্যমে নামাজ আদায় করি, যেন মানুষ আমার সুনাম করে যে ভালো মুসল্লি। মানুষের এই বাহবার জন্য কেউ যদি নামাজ পড়ে সেটাও শিরিকের অন্তর্ভুক্ত, ছোট শিরিক। বড় শিরিক তিন ভাবে ভাগ করা যায়, অনেকেই অনেকভাবে ভাগ করেছেন, যার মূল হলো তিনটি। এক হলো শিরিক ফি জাত, সত্তাগত আল্লাহ তাআলার সত্তার সাথে শরীক করা। শিরকুন শব্দের অর্থ হলো শরীক করা বা অংশীদার সাব্যস্ত করা, আল্লাহ তাআলার সত্তার সাথে শরীক করা বড় শিরিক। যেমন আমরা মুসলিম, আমরা আল্লাহ তাআলা এক অদ্বিতীয়কে বিশ্বাস করি।
আল্লাহ তাআলা এক, আল্লাহর সাথে কোনো শরিক নাই। অনেকেই আল্লাহর সাথে আরো একজনকে শরিক করে দুই খুদা মানে, যেমন ইহুদি, তাদের কাছে খুদা দুইটা। আকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, তারা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর সন্তান মেনে দুই খুদা মনে করে, এক তো আল্লাহ আর একজন হলো আল্লাহর সন্তান, তিনিও নাকি প্রভু, নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা তিন খুদা মানে, ইন্নাল্লাহা সালিসু সালাসা, তিন খুদার একজন হলেন আল্লাহ। তারা ঈসা আলাইহিস সালামকেও খুদা মানে, মরিয়াম আলাইহিস সালামকেও খুদা মানে। তাদের কাছে খুদা তিনটা। আর আমাদের দেশের হিন্দু জাতি, তাদের তো ক্ষুধার অভাব নাই, তাদের বহুত ক্ষুধা, ক্ষুধার অভাব নাই। তাদের বারো মাসে তেরো পূজা, প্রত্যেক পূজাতেই তাদের এক একটা ক্ষুধাকে সামনে রাখে। এই সামনে আসছে পূজার সময়। তো এই শিরিকগুলো, এগুলো হলো আল্লাহ তাআলার সত্তার সাথে শরীক করে। তো মুসলিম যারা, তারা এক, আল্লাহ তাআলার বিশ্বাসী, আল্লাহ তাআলা এক। কেউ তো আল্লাহ তাআলার জাতের সাথে শরীক করে, কেউ আল্লাহ তাআলার শিরিক ফি সিফাত, গুণের সাথে শরীক করে। আল্লাহ তাআলা আলিমুল গায়ব। কেউ যদি মনে করে যে আমার পীর সাহেব যে খানকায় বসে আছে সেও অদৃশ্যের এলেম রাখে, এটা হবে শিরিক ফি সিফাত। আল্লাহ ছাড়া অন্য কেউ আলিমুল গায়ব না। কেউ যদি আবেগে বিশ্ব নবীকেও বলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমুল গায়ব ছিলেন, অবশ্যই তার ঈমানও শিরিক যুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলাই হলেন আলিম। আল্লাহ তাআলা বিগত যা ছিল সব জানেন, বর্তমান।